নমস্কার, EDUCATION BANGLA চ্যানেলে আবারও স্বাগত। আমি শিবশঙ্কর মাঝি রয়েছি আপনাদের সাথে। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমাদের ভিডিওগুলি সরাসরি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আগের দিন আমরা Child study অর্থাৎ শিশু শিক্ষার প্রথম ক্লাসে কয়েকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং তাদের প্রস্তাবক বা আবিষ্কারক নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতেও আমরা আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং তাদের আবিষ্কারক নিয়ে আলোচনা করব। তো যারা যারা এখনও আগের দিনের ভিডিওটি দেখেননি তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের প্লে লিস্টে গিয়ে আগের দিনের ভিডিওটি দেখে নেবেন, তাহলে আজকের ভিডিওটি বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই যেটি রয়েছে চাহিদার ক্রমপর্যায় তত্ত্ব বা চাহিদার ক্রমোচ্চ পর্যায় তত্ত্ব, যার প্রবক্তা হলেন ম্যাসলো বা কোনো কোনো বইয়ে মাসলো থাকে বা ম্যাসলোও থাকে। এরপরে রয়েছে সমস্যা সমাধান পদ্ধতি। তো এই সমস্যা সমাধান পদ্ধতির প্রবক্তা হলেন বা প্রস্তাবক হলেন জন ডিউই। এরপরে রয়েছে প্রকল্প পদ্ধতি। তো এই প্রকল্প পদ্ধতিটা খুবই ইম্পর্টেন্ট। এই প্রকল্প পদ্ধতির আবিষ্কারক হলেন কিল প্যাট্রিক। এরপরে রয়েছে কিন্ডারগার্টেন। এই কিন্ডারগার্টেন পদ্ধতিটাও কিন্তু প্রাইমারি টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যার প্রবক্তা হলেন ফ্রয়েবেল। তো এই কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবক্তা হলেন ফ্রয়েবেল। এরপরে রয়েছে বুদ্ধির প্রাথমিক মানসিক ক্ষমতার তত্ত্ব। তো এই বুদ্ধির যে প্রাথমিক মানসিক ক্ষমতার তত্ত্ব রয়েছে তার আবিষ্কারক হলেন থার্স্টোন। এরপরে রয়েছে বুদ্ধির ত্রিমাত্রিক তত্ত্ব বা 3D তত্ত্ব। তো এটিও খুব ইম্পর্টেন্ট, বুদ্ধির ত্রিমাত্রিক তত্ত্ব বা 3D তত্ত্ব, যার আবিষ্কারক হলেন গিলফোর্ড। এরপরে রয়েছে মনোসামাজিক বিকাশের তত্ত্ব। তো এই যে মনোসামাজিক বিকাশের তত্ত্ব, তার প্রবক্তা হলেন এরিকসন। এরপরে রয়েছে আত্মপ্রতিষ্ঠার চাহিদা তত্ত্ব, অর্থাৎ যে আত্মপ্রতিষ্ঠার চাহিদা তত্ত্ব রয়েছে তারও প্রবক্তা কিন্তু আব্রাহাম মাসলো বা ম্যাসলো। এরপরে রয়েছে পাঠ পরিকল্পনার যে পাঁচটি সোপান, পাঠ পরিকল্পনার যে পাঁচটি সোপান রয়েছে তার আবিষ্কর্তা হলেন হারবার্ট বা জন হারবার্ট। এরপরে রয়েছে উদ্ভাবনী শিখন, যার ইংলিশটা হলো ডিসকভারি লার্নিং। তো এই ডিসকভারি লার্নিংয়ের প্রবক্তা হলেন ব্রুনার। এরপরে রয়েছে অর্থপূর্ণ শিখন বা মিনিংফুল লার্নিং। তো এই মিনিংফুল লার্নিংয়ের প্রবক্তা হলেন আসুবেল। এরপরে রয়েছে শিখনের দ্বি উপাদান তত্ত্ব। তো এটাও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, শিখনের দ্বি উপাদান তত্ত্ব। তো শিখনের দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন মোরওয়ার। তো বন্ধুরা, এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা আগের দিন কিন্তু পড়েছিলাম বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব, কিন্তু এখানে রয়েছে শিখনের দ্বি উপাদান তত্ত্ব। তো বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব বললে কিন্তু বলতে হবে স্পিয়ারম্যান, আর এই শিখনের দ্বি উপাদান তত্ত্ব তখন কিন্তু হয়ে যাবে মোরোয়ার। এরপরে রয়েছে কারণ নির্দেশক তত্ত্ব, যার ইংলিশটি হলো অ্যাট্রিবিউশন থিওরি। তো অ্যাট্রিবিউশন থিওরির প্রবক্তা হলেন ওয়াইনার। এরপরে রয়েছে পারদর্শিতার প্রেষণা তত্ত্ব। তো পারদর্শিতার প্রেষণা তত্ত্ব বা অ্যাচিভমেন্ট মোটিভেশান, যার প্রবক্তা হলো ম্যাকলেল্যান্ড। এরপরে রয়েছে প্লেওয়ে মেথড। তো এই প্লেওয়ে মেথডের প্রবক্তা হলেন ফ্রয়েবেল। এরপরে রয়েছে আত্মসক্রিয়তা নির্দেশনা তত্ত্ব বা নির্দেশনা পদ্ধতি। তো এই আত্মসক্রিয়তা নির্দেশনা পদ্ধতির প্রবক্তা হলেন মহাত্মা গান্ধী। এরপরে রয়েছে প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থার কথা প্রথম বলেন। তো এখানে একটি প্রশ্ন রয়েছে, প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থার কথা প্রথম কে বলেন? তখন কিন্তু উত্তর হয়ে যাবে প্লেটো। এরপরে রয়েছে প্রাথমিক বুদ্ধির অভিক্ষা তৈরি। এটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রাথমিক বুদ্ধির অভিক্ষা তৈরি করেছিলেন কে? আলফ্রেড বিনে সাইমন বা বিনে সাইমন বললেও হবে। তো আজকের এই আলোচনার বিষয়টির সম্পূর্ণ পিডিএফটি আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও প্রাইমারি টেটের প্রিপারেশানের জন্য আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যার লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা সেখানে জয়েন হতে পারেন এবং প্রাইমারি টেটের জন্য মক টেস্ট দিতে পারেন। তো এরপর যেটি রয়েছে, শিক্ষার মাধ্যমে শিশুর সামাজিকীকরণের উপর গুরুত্ব আরোপ করেন। তো শিক্ষার মাধ্যমে শিশুর সামাজিকীকরণের উপর গুরুত্ব আরোপ করেন জন ডিউই। এরপরে একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, শিশু নিকেতন। এই যে শিশু নিকেতন বা শিশু গৃহ, তো শিশু গৃহ স্থাপন করেন মন্তেশ্বরী বা ভালো নাম মাদাম মেরিয়া মন্তেশ্বরী। তো এরপরে রয়েছে শিক্ষায় উপহার পদ্ধতির প্রবর্তন। এটিও খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, শিক্ষায় উপহার পদ্ধতির প্রবর্তন করেন ফ্রয়েবেল। তো এরপরে রয়েছে মানসিক বয়স ধারণাটির উদ্ভাবন করেন। তো মানসিক বয়স যে ধারণাটি রয়েছে তার উদ্ভাবন করেন বিনে সাইমন। তো এরপরে রয়েছে ডাল্টন গ্যালেনের প্রবর্তক, অর্থাৎ যে ডাল্টন গ্যালেন বলে একটি মতবাদ রয়েছে তার প্রবর্তক হলেন হেলেন কেলার। তো এখানে হেলেন কেলার হবে। তো ডাল্টন গ্যালেনের প্রবর্তক হলেন হেলেন পার্কহার্স্ট। এরপরে রয়েছে সমস্যা সমাধানমূলক গবেষণা। তো যে সমস্যা সমাধানমূলক গবেষণা রয়েছে তার প্রবক্তা হলেন থর্নডাইক। এরপরে রয়েছে মনিটোরিয়াল বা মনিটোরিয়াল সিস্টেম। তো এই মনিটোরিয়াল সিস্টেমের প্রবর্তক হলেন ল্যাঙ্গারস্টার।
তো এরপরে একটি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে যে প্রয়োজনীয়তা হ্রাস মতবাদ। তো প্রয়োজনীয়তার হ্রাস মতবাদ রয়েছে, তার প্রবক্তা হলেন হাল। তো এরপরে রয়েছে আচরণবাদের প্রতিষ্ঠাতা। তো এই যে আচরণবাদের প্রতিষ্ঠাতা হলেন ওয়াটসন। তো আচরণবাদের প্রতিষ্ঠাতা হলেন ওয়াটসন। এরপরে রয়েছে বুদ্ধির পারফরম্যান্স অভিজ্ঞাটি সর্বপ্রথম পরিচালনা করেন, অর্থাৎ যে বুদ্ধির পারফরম্যান্স অভিজ্ঞাটি রয়েছে সেটি সর্বপ্রথম পরিচালনা করেন ডক্টর MS Bhatia. এরপরে রয়েছে একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, বুদ্ধি পরিমাপের ক্ষেত্রে ইন্টেলেক্ট সিএভিডি, অর্থাৎ এই যে ইন্টেলেক্ট সিএভিডি তত্ত্বটি রয়েছে সেটি প্রবর্তন করেন থর্নডাইক। তো এই বুদ্ধির ক্ষেত্রে ইন্টেলেক্ট সিএভিডি খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, যার প্রবক্তা হলেন থর্নডাইক। এরপরে একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, জেনেরিক এপিস্টেমোলজি, অর্থাৎ এই জেনেটিক এপিস্টেমোলজি রয়েছে তার প্রবক্তা হলেন পিয়াজে। এরপরে রয়েছে কাসাদাই ব্রাহ্মিণী, অর্থাৎ যে কাসাদাই ব্রাহ্মিণী প্রতিষ্ঠা করেন সেটা হচ্ছে মন্তেশ্বরী বা মাদাম মেরিয়া মন্তেশ্বরী। এরপরে রয়েছে সামাজিক চুক্তিনীতির প্রবক্তা, যে সামাজিক চুক্তিনীতি রয়েছে তার প্রবক্তা হলেন হেগেল। এরপরে রয়েছে বুদ্ধির একক উপাদান তত্ত্ব, অর্থাৎ যে বুদ্ধির একক উপাদান তত্ত্ব রয়েছে খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো এই বুদ্ধির একক উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন স্টার্ন। এরপরে রয়েছে বুদ্ধির দলগত উপাদান তত্ত্ব, তো এই বুদ্ধির দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন থর্নডাইক। এরপরে রয়েছে বুদ্ধির তত্ত্ব, তো এই বুদ্ধির তত্ত্বের প্রবক্তা হলেন বার্ট ও ভার্নন। তো এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে বুদ্ধির প্রক্রিয়াকরণ তত্ত্ব, তো এই বুদ্ধির প্রক্রিয়াকরণ তত্ত্বের প্রবক্তা হলেন স্টার্নবার্গ। এরপরে রয়েছে ভিকারিয়াস রিইনফোর্সমেন্ট, যে ভিকারিয়াস রিইনফোর্সমেন্ট তত্ত্বটি রয়েছে তার প্রবক্তা হলেন বান্দুরা। এরপরে একটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটি পরীক্ষায় আসার চান্স খুবই বেশি, যে শিক্ষককে বাগানের মালিকের সাথে তুলনা করেছেন, অর্থাৎ যে শিক্ষকদের বাগানের মালিকের সাথে তুলনা করেছেন সেটি হলো ফ্রয়েবেল। খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো বন্ধুরা, আমি যে তথ্যগুলি নিয়ে আলোচনা করলাম তার সম্পূর্ণ পিডিএফটি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা সেখান থেকে গিয়ে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও প্রাইমারি টেটের প্রিপারেশানের জন্য আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যার লিঙ্কটি আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তো আপনারা সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন এবং প্রতিদিন রাত 9টায় প্রাইমারি টেটের জন্য মক টেস্ট দিতে পারেন। প্রাইমারি টেট সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে প্রাইমারি টেট নামে একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে আপলোড করা রয়েছে, তো আপনারা সেখান থেকে প্রাইমারি টেট সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারেন। এই ভিডিওটিতে যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।